আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রিজভী ইসলাম শিমু, দেশপ্রেম এগ্রো ফার্ম থেকে বলতেছি। আমার স্যারের নাম হচ্ছে কাজী আব্দুল লতিফ স্যার। আপনারা বিগত বছর থেকেই দেশপ্রেম এগ্রো ফার্ম আপনাদের সঙ্গে জড়িত আছে। সেটা হচ্ছে আহ প্রত্যেকটা কাঁচামাল নিয়ে কাজ করতেছে, পাশাপাশি মিক্স খাবার নিয়ে কাজ করতেছে এবং ডুবন্ত ফিড নিয়ে কাজ করতেছে। দুইটা ফ্যাকাল্টিতে সবচেয়ে বেশি কাজ হচ্ছে, সেটা হচ্ছে গোখাদ্য এবং মৎস্য খাদ্য। তো আজকে যে বিষয়টা করতে বলবো যে গোখাদ্য এবং মৎস্য খাদ্যেরই দুটি সঠিক সবচেয়ে বড় একটা উপাদান যেটা আমাদের কার্বোহাইড্রেট হিসাবে বেশি চুজ করা হয়, যেটা আমাদের বেশি ব্যবহার হয়, সেটা হলো ডিআরবি। তো ডিআরবি কি, ডিআরবি ব্যবহার কিভাবে করবেন এবং কতটুকু আহ এটা ব্যবহারযোগ্য, কি পরিমাণ মাছে ব্যবহার হয়, কি পরিমাণ গরুতে ব্যবহার হয়, কোন মাছে কতটুকু প্রোটিন, এটা প্রোটিন কেমন এবং দাম কেমন, বর্তমান রেট এবং টেকসই, সব মিলে আলোচনা করব। তাই দেশের বাইরে এবং দেশের ভিতরেই যারা আছেন সবাই একটু গুরুত্ব সহকারে মনোযোগ দিয়ে প্রোগ্রামটা দেখবেন। তো চলেন শুরু করি। ডিওআরবি কি? প্রথমে আছি যদি এটার নামটাই বলি, ডি ও আর বি অর্থাৎ ডি অয়েল রাইস ব্রান, অর্থাৎ যে ব্রানটা আমরা ব্যবহার করি এই ব্রানটার ব্রানের পরবর্তী যে ধাপটা সেটা হচ্ছে ব্রান থেকে তেল আউট করার পরে যেটা পাওয়া যায় এটাকে বলে ডিআরবি। ডিআরবি মানে গুণগত মান আমরা কিভাবে চিনবো যে ডিআরবির গুণগত মান ভালো বা এর প্রোটিন কেমন, তো কত পার্সেন্ট। তো সাধারণত ডিআরবি ভালো মানের ডিআরবি যেটা প্রোটিন মোটামুটি পাওয়া যায় সেটা হচ্ছে সতেরো থেকে আঠারো পার্সেন্ট প্রোটিন আমরা পাই ভালো মানের একদম ডিআরবি, আহ যদি এটার মধ্যে কোনো নির্ভেজাল বা সমস্যা না থাকে। ডিআরবি আবার ভেজাল আমরা কিভাবে চিনবো? এখন ডিআরবি সাধারণত ফ্যাক্টরিগুলো থেকে খুব কম ভেজালই আসে। আর এটা আবার অনেক যে কাজটা করে সেই কাজটা হচ্ছে ফ্যাক্টরির পাশেই আরেকটা একটা ছোট্ট মিল বসায় রাখে। দেখবেন যে সাধারণত এটা তো অটো মিল থেকে আসে ব্রানটা, এই অটো মিলের পাশেই প্রবলেমটা হলো যে যে ধানের যে খোসাটা, এই খোসাটা আবার ক্রাশ করে। এটা আবার এমন ভাবে ক্রাশ করে যে আপনার ডিআরবি যে গুটির পরে যে ইয়া ধুলার মতো সাদা যে ডিআরবিটা থাকে যেটা গুটি ছাড়া, সেম এরকম। এটা কিন্তু বোঝারও আহ কোনো উপায় থাকে না। এটা একবার স্যারকে দিছিলাম, এটা মিশে স্যারও বুঝতে পারেনি। পরবর্তী বললাম যে এটা ধানের কুড়া মিশ করা আছে। ধানের কুড়া তো আমরা জানি সেটা একটু ধানের মতোই বা ধানের একটা অংশ, এটাকে ধানের কুড়িয়া বলি। তো না, ওটা একবারে পাউডার করে করবে ডিওরবির মতো। এটা বোঝার কোনোভাবে বুদ্ধি নেই, যদি কোনো এক্সপার্ট না থাকে বা না জানে এটা আহ কোনোভাবে বোঝা। তো এই কারণে গোটা বাংলাদেশের থেকে যেখান থেকে কিনবেন সস্তা খুব বেশি খুঁজতে যায় না, সস্তা খুঁজলে এই জিনিসগুলো পাওয়ার সম্ভাবনা আছে। তো ডিওআরবি সাধারণত হ্যাঁ ধানের কুড়া থাকবে, যেটা দেখবেন যে ডাইরেক্ট ধানের কুড়া সিলে ফোটা খুব বেশি থাকবে না। এটা প্রবলেমটা হয় যখন ব্র্যান্ড কালেকশন হয়, যে ডিআরবি কোম্পানিগুলো যখন ব্র্যান্ড কালেকশন করে তখনই কিছু ব্র্যান্ড দেখা গেল ব্র্যান্ডের মাধ্যমে এটা যদি ওই ব্র্যান্ডে যদি আপনার ধানের খোসাটা থাকে তবে কিন্তু খোসা চলে আসে, কিন্তু এটা পরিমাণে খুবই কম, মানে দেখা গেলো এক বস্তায় হয়তো বা একশো গ্রাম বা দুইশো গ্রামে তো আসে। এটা কোনো ফ্যাক্ট না, এটা কোনো প্রোটিনের ইফেক্ট পড়বে না, তো এটা আসতেই পারে। কিন্তু ওই যে দুই নম্বরের কথা বললাম, ওইটা ওইটা আসলেই সমস্যা। দেখা গেল যে আপনার থার্টি পার্সেন্টও যদি চলে আসে বা টোয়েন্টি পার্সেন্টও যদি আমাদের ডিওআরবি চলে আসে তাহলে কিন্তু সমস্যা হয়। এই কারণে বিশ্বস্ত মিল থেকে আহ সবসময় খাবারগুলো নেওয়ার চেষ্টা করবেন। এবং আমি সাধারণত পারদম যেগুলো আমার যেসব মিলে আহ দীর্ঘদিন থেকে নেই, দরকার হলে একটু টাকা বেশি নেয় আমি জানি, সেই সকল মিলের সাথে আমি একটু লেনদেনটা করি, টাকা এক টাকা দুই টাকা বেশি নেই, কোনো সমস্যা নেই নেই। তো এবার আসেন, তো এটা ডিআরবি ঘটনাটা বললাম। আমার ট্রাকটা যেটা নামতেছে এটাও ডিআরবি, এটা একদম ফ্যাক্টরি থেকে আসছে, বিশটা পনেরো বিশটা মাল এটা নামতেছে। তো এটা ভালো মানের, এটা ডেলিভারি হচ্ছে। তো আরেকটা যেটা বললাম সেটা হচ্ছে ডিআরবি আমরা মাছে কতটুকু ব্যবহার করব, এটা ডিপেন্ড করবে আপনি কোন মাছে ব্যবহার করতেছেন। একটা হলো বাংলা মাছের জন্য নর্মালি ফিফটি পার্সেন্ট ব্যবহার করা যায়, যেহেতু আমরা ফিফটি পার্সেন্ট নিয়ে কাজ করি, যেখানে নয় পার্সেন্ট প্রোটিন ধরা হয় বা সাড়ে আট পার্সেন্ট। আর যদি আপনার তেলাপিয়া পাঙ্গাসে হয় তাহলে আপনি থার্টি পার্সেন্ট পর্যন্ত ব্যবহার করতে পারেন। তারপর এই বাকি কিন্তু প্রোডাক্টগুলো নিয়ে আলোচনা করতেছি না, জাস্ট আপনাদের বোঝাতে, যারা আমার কথার ভাষা বুঝতেছেন তারা আমার হয়তো বা কথাটা বুঝতেছেন। তো আর একটা হলো যে যারা ক্যাটফিশ মানে ট্যাংরা গুলশা বলে তারা টোয়েন্টি পার্সেন্ট ইউজ করতে পারেন, বাকি মালগুলো এইটটি পার্সেন্ট প্রোটিন প্রোটিন উদ্ভিদ প্রোটিন প্রাণীজ অংশ, তাহলে আপনাদের প্রোটিন। তো এটা ডিওরবি কথা বললাম। তো এই পার্সেন্টেজটা আপনি ব্যবহার করুন। বর্তমান আর ডিওরবি রেট কত বর্তমান গোটা বাংলাদেশে? আমি যেটা ডিওরবি যেটা ভালো মানের, যেটা আমার কাছে আমি বিক্রি করতেছি তেত্রিশ টাকা। আর যারা গাড়ি নিচ্ছে অথবা এক দুই টন বা তিন টন চার টন পাঁচ টন, তাদের আরো এক টাকা বা পঞ্চাশ পয়সা কমতেছে। আর যাদের একদম মিল রেট কমতেছে তাদের পার কেজিতে প্রায় দুই টাকা কম তারা কিনতে পারতেছে। তো এইটাই হলো বর্তমান ডিআরবি রেট। আর যদি কারোর বিশ্বাসের জায়গাটা ঠিক থাকে, আর আমার সঙ্গে দেশপ্রেম এগ্রো ফার্ম বিগত যেহেতু চার পাঁচ বছর থেকে একদম রুট লেভেলে কাজ করে, যারা বিশ্বাসের জায়গা থেকে নিচ্ছেন তারা যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা নেই। আহ ডিআরবি এখন মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যেই আছে। আমি আর একটা ইনফরমেশন দিতে চাই, আপনারা ইনফরমেশনটা নিয়ে রাখেন। এবার কিন্তু গভর্নমেন্ট যে রেটটা দিচ্ছে, বর্তমান গভর্নমেন্ট ধানের রেট কিন্তু ছত্রিশ টাকা দিচ্ছে। তো মোটামুটি বিগত বছরগুলোর চেয়ে অনেক বেশি রেট বর্তমান। তো আমাদের মনে হয় এবার ডিওরবি খুব দ্রুত কিন্তু যখনই ধান ক্রয় করা শুরু হবে তখন কিন্তু রেটটা অলরেডি এবার পঁয়ত্রিশের উপরে আমাদের ডিওরবি কিনতে হবে, এটা আপনারা সবাই মাথায় রাখবেন। আর কারো যদি এরকম ডিওরবি স্টক করে মাছকে খাওয়ানোর চিন্তা ভাবনা থাকে যে আমি সারা বছরের যেটা ডিওরবি আচ্ছা ধরেন দশ টন, বিশ টন, ত্রিশ টন, একশো টন টাকা আমি একবারে কিনবো, তারা কিন্তু এই মুহূর্তে মোক্ষম সময় আপনারা কিনে রাখেন সেটা ডিওরবি। আর এটা কতদিন পর্যন্ত স্টক করবেন? মোটামুটি এক বছর পর্যন্ত আমরা এটা অনায়াসে রাখতে পারি, ছয় মাস থেকে এক বছর পর্যন্ত এটা আমরা রাখতে পারবো। তো ডিআরবির মোটামুটি ডিআরবি সম্বন্ধে সব আলোচনা করলাম। তারপর যদি কোনো বাদ পড়ে বা কারো প্রশ্ন যদি সঠিক উত্তর না পান, আমার স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা যেটা রবিতে এটা হয়, আর কন্ট্যাক্ট নাম্বারটা হলো আমার গ্রামের গ্রামীণটা হয়, আপনারা যোগাযোগ করে আমি চেষ্টা করবো আপনাদের সঙ্গে বাকিটুকু সলভ করার জন্য। তো সবাই ভালো থাকেন।